মামা কি হইছে? খাড়া হইলে কে?
কি হইছে পরে, তুই এনে থাক।
মামা কোনে যাও?
তোর তো সাহস কম না, আমারই খেতে আমারই সামনে আয়া পেশাব করতাছস। আমি কাম করতাছি, তুই চোখ দিয়ে দেহস না।
তুই আমাকে লাত্তি মারলি। তোর এই মাটির দাম কত রে?
আমার এই মাটির দাম 40 লাখ টাকা।
মামা হিনু হুনছে। মামা জমিটা কিনে নাও আর 40 লাখ টাকা দিয়ে দাও, তোমার সম্মানের কথা।
ঠিকই কইছে, আমার কি আর টেহার অভাব? যা তো ব্যাগটা নিয়ে আয়। হাজার টাকা এমনি দলিল সাইন করে দে, সাইন কর।
ওই তুই আমাক মারলি কে?
তুই যে অল্প আগে আমাকে মারলি ওইটা।
কি হলো, তুই আবার মারলি কে?
তুই এখন কার মাটিত খাড়া আসা? এটা কার মাটি?
তোর মাটি।
তাহলে তুই কি করস? তুই যে আমার মাটিত খাড়া আসাস তার নিকে এই লাত্তিরে মারলাম। বাগেন থেকে ছোট লোক।
আর বাচ্চা বড়দলা খারাওয়া আমারই মুহে।
কে রে লোকটা আমাকে দেখে চিনলে লোকে?
তুই গাড়ি না কেতাস দে, তুই নিজেকে বড় লোক ভাবস নি। তুই পিক ফেলাবি দেহা ফেলানাস না।
মামা টাকাটা আর মুখের মধ্যে ঢেল মেরে দাও।
আমার টাকা আছে বুঝছস? নে।
মুহে পিক ফেলাবার টেহার গরম দেখাস।
মামা একটা মুহে ঢেল মেরে দাও।
কাকা কোন ধন দিয়ে সেরকম চাও, এ তো সেন আর এ তো। কাকা পিস আর নাই, আর একবার দাও।
পারবেন আর এক বান্ডিল দে তো।
হে হে এবার ঠিক আছে। মানুষ বলতেই ভুল হয়, ভুল তো তোমার না আমারই। তুমি ঠিক টাইমে পিক ফেলাইছাও, যা লাগছিল বাও সাইড দিয়ে, আমি আইছি ডাইন সাইড দিয়ে।
মামা চলো চলো চলো,
বেকার টাইম লস করো না।
কি রে গাড়ি ছাড়ি আহে না কে? কালেকশন তোলা লাগবো, একটা তো গাড়ি ছাড়ি দেখতেছি না, কি যে করি। আসসালামু আলাইকুম ভাই, তো আঙ্গ মসজিদে সভা পাচ্ছি, কিছু চান্দা দেন।
মামা দেও দেও দেও, সবার জন্য চান্দা দেও।
আমার কাছে তো অনেক টাকা আছে।
মামা সবার জন্য আরেকটা বান্ডিল দিয়ে দাও।
এই নাও, পুরো 2.5 লাখ দিলেন, সবার অল্প ভালো করে বানাইও।
তো সবার দাওয়াত থাকলো, সবাই আসবেন।
হ্যাঁ বনি।
ওই টিয়া কত দিছে, কত দিছে রে? দি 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 গুনি।
তাহলে ধরা ধরে গুনে।
হ্যাঁ মেলাটা দিছি দিছি, দুনিয়া আসলো মানুষটা রে।
হ্যাঁ গেতাছি। আসসালামু আলাইকুম। খারান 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 খারান,
কি কন আবার?
সবার জন্য চান্দা দেন।
মামা তোমার টাকা আছে, টাকা দাও।
হ্যাঁ আমার টাকা আছে।
ওই আবার দেও করে।
পরা কেরা?
ওরা চান্দা নিয়ে গাইছে, আপনার লোকের না মেলা পয়সা।
মামা আমরা ঠিকই কইছে।
ওই তোর নামছে। তখন নিয়ে গুলি না আমাকে ফকির বানাবি। আমার হাতে কোনো টাকা পয়সা নাই, তোকে হাতে গুল্লি আমাকে রাস্তা নামাবি। হ্যাঁ।
কে এতই বলে টাকা আছে খারাই।